फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले।
আজ আমরা শিখব নাহবেমীর কিতাব অনুযায়ী ইসিমের আলামত সমূহ। নাহবেমীর কিতাবে ইসিমের আলামত এগারোটি, কিন্তু আমরা বোঝার সুবিধার্থে এখানে বারোটি আলামত চয়ন করেছি, যদিও ইসিমের আলামত আরো অনেক বেশি। তে বোঝার আগে আমরা এক নজরে আলামতগুলো একবার দেখে আসি। এই আলামতগুলো বোঝার সুবিধার্থে আমরা চার ভাগে ভাগ করেছি। শুরুর আলামত, কিছু কিছু আলামত শব্দের শুরু দেখে চিনতে হয়। শেষের আলামত, কিছু কিছু আলামত শব্দের শেষে দেখে চিনতে হয়। শব্দ হিসাবে আলামত, কিছু আলামত শব্দটি দেখেই চিনতে হবে। বাক্য হিসাবে আলামত, এই বাক্য হিসাবে কিছু আলামতকে চিনতে হবে। শুরু দেখে আলামত চেনা, শব্দের শেষ দেখে আলামত চেনা, এই দুটি অতি সহজ, একবারে নিম্ন স্তরের ছাত্ররাও এটি বুঝবে। শব্দ হিসাবে আলামত এটাও কঠিন নয়, কিন্তু বাক্য হিসাবে আলামত মোটামুটি অনেক কঠিন, একবারে সহজও না, একবারও কঠিনও না। এখন আমরা আলামতগুলো বিস্তারিত জানব। ইসিমের এক নং আলামত যেগুলো আমাদের তরতিব অনুযায়ী আমরা এনেছি, সেটা হলো শুরু হিসেবে আমরা আলামতগুলো শুরুতে নিয়ে আসছি। কোনো শব্দ দেখার পরে আমরা শুরুতে দেখব আলিফলাম আছে কিনা, তাই শব্দের শুরুতে আলিফলাম হওয়া ইসিমের আলামত। আলহামদু হলো তার উদাহরণ। দেখতে পাচ্ছি এই উদাহরণের মধ্যে আলহামদু এই শব্দটির মধ্যে হামদু শব্দটা হলো ইসিম, কারণ তার শুরুতে আলিফ লাম হয়েছে। আবার আলিফ লাম নিজে কিন্তু হরফ, তাই আলিফ লামকে আলাদাভাবে কেউ ইসিম বলবেন না। দুই নং আলামত হরফে জার, শব্দের শুরুতে হরফে জার হওয়া, যেমন বিজাইদিন। বিজাইদিন শব্দের মধ্যে জাইদুন শব্দটি ইসিম, তার শুরুতে বা এসেছে, এটি একটি হরফ। হরফ নিজে হরফ, সে ইসিমের আলামত হিসেবে এসেছে হরফে জর। তিন নং আলামত হরফে নেদা হওয়া, শব্দের শুরুতে হরফে নেদা হওয়া, যেমন ইয়া জাইদু। ইয়া জাইদু শব্দটির মধ্যে ইয়াটি হলো হরফ আর জাইদু শব্দটি হলো ইসিম। এই আলামতটি নাহবেমীরে নেই, কিন্তু আমরা বলেছি যে আমরা একটা শব্দের শুরু দেখে কিভাবে ইসিম চিনতে পারবো, এই শুরুর তিনটি আলামত মেলানোর জন্য আমরা এই লিস্টির মধ্যে হরফে নেদাকেও নিয়ে এসেছি।
চার নং আলামত, এখান থেকে আমাদের শব্দের শেষ দেখে আলামত চেনা, এর জন্য যে তিনটি আলামত নির্ধারিত সেই তিনটির বর্ণনা শুরু হচ্ছে। এই এক নং, এই তিনটির মধ্যে এক নং হলো তানবিন, শব্দের শেষে তানবিন হওয়া, শব্দের শেষে তানবিন হওয়া। যেমন জাইদুন, জাইদুন শব্দটি ইসিম, তার আলামত হলো যে তার শব্দের শেষে তানবিন রয়েছে। পাঁচ নং আলামত, যেটা হলো শেষের আলামত হিসেবে দ্বিতীয় নাম্বার, অর্থাৎ তায় মুতাহাররাকা, শব্দের শেষে হরকযুক্ত তা হওয়া, যেমন নাসিরাতুন। তাই নাসিরাতুন শব্দ এর শেষে হরকযুক্ত গোল তা এসেছে, এটি ইসিমের আলামত। ছয় নং আলামত, আর শেষের আলামত হিসেবে সর্বশেষ আলামত শব্দের শেষে ইয়ায়ে নিসবতি হওয়া। যেই শব্দের শেষে ইয়ায়ে নিসবতি হয় সেই শব্দটাকে আমরা মানসুব বলি। আর এই জন্য মানসুবের পরিচয় দেওয়ার প্রয়োজন হয়। মানসুব বলা হয় কোনো গোত্র হোক, দেশ হোক, ভাষা হোক, যে কোনো কিছুর দিকে কোনো ইসিমকে নিসবত করাকে মানসুব বলে। যেমন বাগদাদে থাকেন বিদায় তাকে বলছে বাগদাদি, বাংলাদেশে থাকলে বাংলাদেশি, মক্কায় থাকলে মক্কি। এগুলো দেশের দিকে নিসবত করে। মাযহাবের দিকে নিসবত করে হানাফি, মালিক, মালিকি, হাম্বলি। ভাষার দিকে নিসবত করে বাঙালি বা ইংরেজি। এই ধরনের ভাষার দিকেও নিসবত করা যায়। গোত্রের দিকেও নিসবত করা হয়, কুরাইশি, বাকরি। এই ধরনের নিসবতগুলো যুক্ত যে শব্দের মধ্যে হবে সেই শব্দটাও ইসিম। তাই এটার মধ্যে ইয়ায়ে নিসবত নিজে হরফ, কিন্তু ইয়ায়ে নিসবতি যে ইসিমের মধ্যে যুক্ত হয়েছে সেই ইসিমটি হলো মূল ইসিম। ইয়ায়ে নিসবতি এসে বোঝাচ্ছে যে শব্দের মধ্যে এটি এসেছে সেই শব্দটি ইসিম। মানসুব, ইসিমের শেষে ইয়ায়ে মুশাদ্দাদা যুক্ত করে কোনো গোত্র বা স্থান বা গুণের অধিকারী হওয়ার প্রতি ইঙ্গিতকৃত শব্দকে মানসুব বলে। আর ইসমে মানসুব এর শেষের ইয়াটিকে ইয়ায়ে নিসবতি বলে। যেমন আরবিয়ুন, তামিমিয়ুন, রব্বানিয়ুন ইত্যাদি। সাত নং আলামত, এখান থেকে শুরু হয়েছে শব্দ হিসেবে আলামত। শব্দ হিসেবে আলামতগুলো তিনটি। তো এক নম্বরে রয়েছে মুসান্না, শব্দটি দ্বিবচন হওয়া, যেমন রজুলানে, এটি এক বচন না দ্বিবচন বহু বচন, তাহলে আমরা সকলেই জানি এটা দ্বিবচন। দ্বিবচন হওয়াও এটা ইসিমের আলামত। হ্যাঁ, দ্বিবচনের মধ্যে দ্বিবচনের যে আলামত রয়েছে আলিফ, নুন, ওইগুলো সরাসরি ইসিম নয়, কিন্তু এইগুলো যে যুক্ত হইল দ্বিবচনের চিহ্নটা, সেই শব্দটি হলো ইসিম। আট নং আলামত মাজমু, বা শব্দটি বহুবচন হওয়া, যেমন রিজালুন, রজুলুন শব্দের বহুবচন হলো রিজালুন, তাই রিজালুন শব্দটি হলো একটি ইসিম।
নয় নং আলামত মুসাগর, শব্দটি তাসগীর হওয়া, যেমন কুরাইশুন। তাসগীর এর পরিচয় দেওয়ার প্রয়োজন হয়। নাহবিদগণের পরিভাষায় ক্ষুদ্রতা, তুচ্ছতা, সম্মান ও আদর বোঝানোর জন্য কোনো ইসিমকে ফুয়াইলুন, ফুয়াইলিলুন ও ফুয়াইলিলুন এই তিন ওজনের কোনো এক ওজনে গঠন করাকে তাসগীর বলে। যে ইসিমকে তাসগীর করা হয় তাকে মুসাগর বলে, আর যে ইসিমকে তাসগীর করা হয় না তাকে মুকাব্বার বলে। তাসগীরের উদাহরণ কুরাইশুন, ওয়াইমিরুন, ওসাইফিরুন। তিনটির জন্য তিনটি উদাহরণ দেওয়া হলো। ক্ষুদ্রতা বোঝানোর জন্য যেমন খাদিমুন থেকে খুদাইমুন, ছোট সেবক। তুচ্ছতা বোঝানোর জন্য যেমন রজুলুন থেকে রুজাইলুন, ছোট লোক। সম্মান বোঝানোর জন্য যেমন কারশুন থেকে কোরাইশুন, কোরাইশ বংশ, একটা সম্মানিত বংশ। আদর ও প্রিয় বোঝানোর জন্য যেমন ইবনুন থেকে বুনাইয়া, প্রিয় বৎস। আর এই তিনটি ওজন নেওয়া হয়েছে এই জন্য ফুয়াইলুন ওজনটি তিন অক্ষর বিশিষ্ট শব্দকে তাসগীর করার জন্য, ফুয়াইলিলুন চার অক্ষর বিশিষ্ট তাসগীর করার জন্য, আর ফুয়াইলিলুন এর অধিক হরফ বিশিষ্ট শব্দকে তাসগীর বানানোর জন্য বানানো হয়েছে। ইসিমের দশ নং আলামত হলো মুসনাদ ইলাই হওয়া। এখান থেকে বাক্য হিসাবে আলামত শুরু হয়েছে। শব্দটি বাক্যে মুসনাদ ইলাই হবে, যেমন জাইদুন কায়মুন। এখানে জাইদুনের মধ্যে আরো ইসিমের আলামত আছে, তানবিন আছে, কিন্তু এটা যে মুসনাদ ইলাই এটা আমরা বুঝবো কিভাবে? বাক্য হিসাবে। কারণ এখানে আমাদের বাক্য দেখতে হবে, বাক্যটা মুসনাদ মুসনাদ ইলাই মিলে গঠিত হয়েছে কিনা। হইলে এটা মুসনাদ মুসনাদ ইলাই কোন প্রকারের, ফেল ফাইল মিলে যে ফাইল যে মুসনাদ ইলাই আছে ওইটা, না মুবতাদা খবরের মুবতাদা যে মুসনাদ ইলাই ওইটা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি জাইদুন কায়মুন মুবতাদা খবরের তরকিব হয়েছে এই বাক্যটির মধ্যে, তাই জাইদুন শব্দটি মুসনাদ ইলাই। এগারো নং আলামত মুজাফ। মুজাফ হওয়া, শব্দটি বাক্যে মুজাফ হওয়া। গোলাম জাইদিন তার উদাহরণ। এখানে গোলাম শব্দটি ইসিম, কারণ বাক্যের মধ্যে সে মুজাফ হয়েছে। তে মুজাফ মুজাফ ইলাই এটা বাক্য দেখেই চিনতে হয়, শুধু এককভাবে আলাদা একটি শব্দ মুজাফ হইতে পারে না। ইসিমের বারো নং বা সর্বশেষ আলামত হলো মৌসুফ হওয়া, শব্দটি বাক্যে মৌসুফ হওয়া। যেমন রজুলুন আলিমুন, এই বাক্যের মধ্যে রজুলুন শব্দটি মৌসুফ, এটিও বাক্য দেখে আমরা বলতে পারছি, অন্যথায় সিফত ছাড়া মৌসুফের অস্তিত্ব এটা কল্পনা করা যায় না।
তাই ইসিমের আলামতগুলো আমরা যেহেতু নাহবেমীর কিতাব থেকে নিয়েছি, তাই নাহবেমীর মূল কিতাবে কিরূপ রয়েছে তার একটি পিকচার আমরা দেখিয়ে দিচ্ছি যে নাহবেমীর কিতাবের মধ্যে মূল ইবারত এরকম। এখন আমাদের মূল তামরিন, অর্থাৎ এখন আমরা সকলেই এই আলামতগুলো শিখতে পারছি কিনা এটা একটু পরীক্ষা করি। শুরুর আলামত তিনটি, শেষের আলামত তিনটি, শব্দ হিসেবে আলামত তিনটি, বাক্য হিসেবে আলামত তিনটি। এই মোট বারোটি আলামত আমরা শিখে তামরিনে মনোযোগ দিব। শুরুর আলামত তিনটি কি সকলেই মুখস্থ করি। আলিফ লাম হরফে জর হরফে নাদা, আলিফ লাম হরফে জর হরফে নাদা। শেষের আলামত কি? তানবিন তায়ে মুতাহাররিক মানসুব, তানবিন তায়ে মুতাহাররিক মানসুব। শব্দ হিসেবে আলামত কি? মুসান্না মাজমু মুসাগ্গার, মুসান্না মাজমু মুসাগ্গার। বাক্য হিসেবে আলামত কি? মুসনাদ ইলাই মুজাফ মাউসুফ, মুসনাদ ইলাই মুজাফ মাউসুফ। এভাবে আমরা খুব দ্রুত এগুলো শিখে নেব, যেন আমাদেরকে শুরুর আলামত জিজ্ঞাসা করলেই যেন আমরা বলতে পারি আলিফ লাম হরফে জর হরফে নাদা। শেষের আলামত জিজ্ঞাসার সাথে সাথে যেন আমরা বলতে পারি তানবিন তায়ে মুতাহাররিক মানসুব। শব্দ হিসেবে আলামত বলার সাথে সাথে যেন বলতে পারি মুসান্না মাজমু মুসাগ্গার। বাক্য হিসেবে আলামত বলার সাথে সাথে যেন বলতে পারি মুসনাদ ইলাই মুজাফ মাউসুফ। হ্যাঁ, এভাবে যখন আমরা দ্রুত শিখে ফেলবো, এখন আমরা আমাদের তামরিনে মনোযোগ দিই। আমরা দেখতে পাচ্ছি একটি বাক্য, কারাতুল কুরআনাল কারীমা, আমি কোরআনে কারিম পাঠ করলাম, আমি কোরআনে কারিম পাঠ করলাম। তাই পাঠ করা সবসময় অর্থের দিকে খেয়াল করতে হবে। তাই এইখানের মধ্যে কারাতু এটা ইসিম নয়, এটা একটা ফেল। ফেইলের আলামতগুলো যখন আমরা শিখব তখন এটা কিভাবে ফেল হলো তার আলামত আমরা দেখব। তো আল কোরআন আল কারিমা এই দুইটা হলো ইসিম। এখন আমরা এগুলোর মধ্যে আমরা যাচাই করি আল কোরআনা এটার মধ্যে ইসিমের কি আলামত আছে। প্রথমে আমরা চেক দিব শুরুর কোনো আলামত আছে কিনা। শুরুর আলামত কি? আলিফ লাম হরফে জর হরফে নাদা। দেখতে পাচ্ছি আলিফ লাম এই প্রথমটি রয়েছে, হরফে জর বা হরফে নাদা নেই, একটি আলামত পেলাম। শেষের আলামত কি? শেষের আলামত তানবিন তাই মুতাহাররাক মানসুব, এই তিনটার মধ্যে কোনোটাই নেই। শব্দ হিসেবে আলামত কি? মুসান্না মাজমু মুসাগ্গার, এই তিনটাও হয়নি। বাক্য হিসেবে আলামত কি? তাহলে বাক্যটা আমাদের বলতে হবে, বাক্যটা হলো এটা জুমলায় ইসমিয়া নয়, জুমলায় ফেলিয়া, অর্থাৎ আমি কোরআন কারিম পাঠ করলাম। আর আমরা জানি জুমলায় ফেলিয়ার মধ্যে মুসনাদ ইলাইহি হলো ফাইল, তাহলে কারাতু তু যে জমিটা আছে এটা হলো তার ফাইল, তাহলে এটা আর মুসনাদ ইলাইহি পাওয়া যাবে না। তাহলে বাকি রইল দুইটা, মৌসুফ আর হলো মুজফ। তাহলে এখানে মুজফ কি? তো মুজফ আমরা জানি মুজফ মুজাফ ইলাইহি দুইটার মধ্যে যখন এজাফত হয় মুজফের শুরুতে আলিফ লাম থাকে না, তাই এটা মুজফ হইতে পারতেছে না।
এখন যদি মৌসুফ সিফত দেখি তাহলে আল কোরআন, এটাও আলিফ লাম যুক্ত, এটাও আলিফ লাম যুক্ত, এটা ওয়াহেদ, এটা ওয়াহেদ, এটাও দেখা যাচ্ছে সব দিক থেকে মিল দেখা যাচ্ছে, তা অর্থের দিক থেকেও দেখা যাচ্ছে এটা ওয়াসফ হওয়ার যোগ্য, তাই এটা মৌসুফ সিফত হতে পারে। তাই আমরা বাক্য হিসেবে আলামের আলামতের মধ্যে এখানে এটা মৌসুফ এটা নির্বাচন করতে পারলাম। সুতরাং আল কোরআন শব্দের মধ্যে আমরা ইসিমের দুটি আলামত পড়লাম, একটা হলো শুরুর আলামত হিসেবে আলিফ লাম, আর একটি হলো বাক্য হিসেবে আলামত মৌসুফ। এখন আমরা আল কারীমের মধ্যে দেখব, আল কারীমের মধ্যে ইসিম কি আলামত আছে। শুরুর আলামত যখন আমরা চেক দেব আলিফ লাম হরফে জার হরফে নাদা, তাহলে এখানে আলিফ লাম দেখতে পাচ্ছি। শেষের আলামত তানবিন তায়ে মুতাহাররাক মানসুব নেই। শব্দ হিসেবে আলামত মুসান্না মাজমু মুসাগগার নেই। শব্দ বাক্য হিসেবে আলামত, বাক্য হিসেবে আলামত মুসনাদ ইলাইহি তো হতে পারবে না। আবার মৌসুফ যেহেতু চলে গেছে এটা সিফত, তাহলে মৌসুফ হইতে পারবে না। এটার উপরে মুজাফ ইলাই নাই, তাই তো মুজাফ হইতেই পারবে না। সুতরাং এটার মধ্যে শুধুমাত্র একটা আলামত আলিফ লাম পাওয়া গেল। তা আমরা মাত্র আর একটা শব্দ বাছাই করি, তারপরে আপনারা অন্যগুলো দিয়ে চেষ্টা করেন। এখানে হাবিব হাসান একজনের নাম দেওয়া আছে, হাবিবা হাসান, হাবিবা হাসানও এরকম হয়, যেহেতু এটা মুরাক্কাবে মানে অসরফ। তাহলে হাবিবা হাসানু এই শব্দের মধ্যে দুইটা শব্দ মিলেই মূলত এক শব্দ হবে হাবিবা হাসানু। তাহলে হাবিবা হাসান এটা ইসিম ফেইল না হরফ, তাহলে ফেইল না আমরা দেখতেই পাচ্ছি, তাহলে অবশ্যই এটা একটা ইসিম। ইসিম হইলে শুরুর কোনো আলামত আছে কিনা? শুরুর আলামত আলিফ লাম হরফে জর হরফে নাদা নেই। শেষের কোনো আলামত আছে কিনা? শেষের আলামত তানবিন তাই মুতাহাররাক মানসুব। শব্দ হিসেবে আলামত আছে কিনা? মুসান্না মাজমু মুসাগগার। বাক্য হিসেবে আলামত, কারণ এর বাক্যই না, এটা একটা শব্দ। তাই এটা দেখা যাচ্ছে নাহবেমীর কিতাব অনুযায়ী এর মধ্যে কোনো ইসিমের আলামত নেই, কিন্তু মুরাক্কাবে মানা অসরফ যতগুলো আছে এই সবগুলো হলো ইসিম, এই হিসেবে এটা ইসিম। অন্যথায় নাহবেমীর কিতাব অনুযায়ী এর মধ্যে আলামত নেই। হ্যাঁ, এটাও আমাদের খেয়াল রাখতে হবে। ইসিমের আলামত এই কিতাব ছাড়া আর অনেক আলামত আছে। যেমন আমরা এখানেও দেখি এই কারাতু শব্দের মধ্যে, কারাতু শব্দের মধ্যে তু যে জমিরটা আছে এটাও কিন্তু একটা ইসিম। তাই এটাকে ইসিম, এটা ইসিমের আলামত তো মুসনাদ ইলাইহি আমরা আগে থেকেই জানি, এটাও একটা ইসিম। এখন যদি এখানে কারা কারাতু যদি না যায়, কারাতু হু যদি থাকতো তাহলে হুটাও কিন্তু ইসিম ছিল, কিন্তু নাহবিমের অনুযায়ী, নাহবেমীর কিতাব অনুযায়ী এই হুটা যে ইসিমের আলামত এটা প্রমাণ করা যাবে না। হ্যাঁ, শুধুমাত্র নাহবেমীর আলামতগুলো দ্বারা সকল ইসিমের আলামত বের করা যাবে এটা না। নাহবেমীর আলামতগুলো দেওয়া হয়েছে মৌলিক আলামতগুলো আমরা যেন চিনতে পারি শুধুমাত্র এই জন্য। তো এখন আমরা আমাদের আলামত বের করার কিছু খাতার স্ক্রিনশট দেখাচ্ছি, সেগুলো দেখে দেখে একটু চিন্তা করে বাকি আলামতগুলো আপনারা বের করবেন। এইখানে আমি কিছু ইসিম ফেল হরফের আলামত নির্ণয় করেছিলাম এই বাক্যগুলোর, এই সবগুলোর নয়। দেখেন এখানে আমাদের মূল বাক্যটা, এই বাক্যটা নিয়ে আসছি। এই বাক্যের মধ্যে নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম বাক্যটা আনলাম। এর মধ্যে নাহমাদু কি, নাহমাদুর ভিতর জমিরটি কি, হাটি কি, এই সবগুলো ইসিম ফেলের মধ্যে কোন প্রকার হয়েছে এটা, এবং আলামত থাকলে আলামতগুলো আমি এখানে লিখে দিয়েছি। এভাবে অল্প অল্প করে কয়েকটি বাক্য দেখে মোট এখানে চোদ্দটি বাক্যের আমি ইসিম ফেল নির্ণয় করেছি। আমি স্ক্রিনটা ধীরে ধীরে চালাচ্ছি যেন আপনারা আলামতগুলো এক নজর দেখে নিতে পারেন। এর নির্ণয়গুলো যদি আমরা বুঝে ফেলি তাহলে অন্য অন্যগুলো আমরা করতে পারবো। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।